অপরিচিত যে কোনো নাম্বারের পরিচয় অথবা অপরিচিত নাম্বার থেকে যদি কল আসে তাহলে কীভাবে সেই নাম্বারের পরিচয় বের করবেন, আজকে আমি সেই প্রসেসটাই আপনাদের দেখাবো। পরিচয় বের করার জন্য আমরা টেলিগ্রাম অ্যাপটা ইউজ করব। প্রথমে আপনি যে নাম্বারটার পরিচয় বের করতে চাচ্ছেন সেটা ডায়াল অপশন অথবা যে কোনো জায়গা থেকে কপি করে নেবেন। দেন এখান থেকে সোজা চলে যাবেন টেলিগ্রাম অ্যাপে। অ্যাপে আসার পরে এখানে সার্চ করবেন Truecaller লিখে। Truecaller লিখে সার্চ করার পরে Truecaller-এর পাশে যে বটের আইকন আছে এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পরে যে ইনবক্সটা আসবে সেটা একদম নিচেই দেখতে পাবেন স্টার একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে দেখবেন আরেকটা পেজে জয়েন হওয়ার জন্য আপডেট অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পরে ব্যাকে আসবেন। ব্যাকে এসে এখানে এবার আপনি যে নাম্বারটার পরিচয় বের করতে যাচ্ছেন সেটা দিয়ে দেবেন। আর নাম্বারটা দেওয়ার সময় অবশ্যই কান্ট্রি কোডটা অ্যাড করে দেবেন, এটা অবশ্যই বাধ্যতামূলক দিতেই হবে। দেন এখান থেকে নাম্বারটা সেন্ড করে দেবেন। তারপরে দেখবেন আপনি যে নাম্বারের পরিচয় বের করতে যাচ্ছেন তার নাম, জিমেইল সব কিছু চলে আসছে। আপনি এখান থেকে চাইলে সরাসরি হোয়াটসঅ্যাপে যাইতে পারবেন ওই নাম্বারে। আবার যদি ওই নাম্বারে টেলিগ্রাম থাকে আপনি এখান থেকে সরাসরি টেলিগ্রামে চলে যাইতে পারবেন। ওকে ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। Thank you.